Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে ফিটার থিওরির যে চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ড্রিলস অ্যান্ড ড্রিলিং। বেশ বড় একটা চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারের উপর যে পিডিএফটা আমি রেডি করেছি সেই পিডিএফটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বড় একটা পিডিএফ, যেখানে সমস্ত পয়েন্টগুলো আমি লিখেছি এবং পয়েন্টের পাশাপাশি যেখানে মনে হয়েছে আমার ছবি অ্যাড করার প্রয়োজন, ছবিগুলো দেখলে বিষয়টা তোমাদের কাছে আরও ক্লিয়ার হবে, আমি ছবি অ্যাড করেছি। প্রত্যেকটা জিনিস আমি একদম ধরে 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 কিন্তু এই পিডিএফের মধ্যে সাজিয়েছি, যেগুলো নিয়ে এক এক করে আমরা আলোচনা করব এবং চেষ্টা করব সমস্ত বিষয়গুলোকে যতটা ডিটেলসে, যতটা বিস্তারিতভাবে সম্ভব আলোচনা করতে বা বুঝতে। ডিটেলসের সম্পূর্ণ ক্লাসটা কমপ্লিট করার পর, সমস্ত চ্যাপ্টারটা কমপ্লিট করার পর একদম যদি নিচের দিকে আমরা চলে আসি তাহলে এখানে কিন্তু আমি বেশ কিছু এমসিকিউ অ্যাড করেছি। বেশ কিছু এমসিকিউ এখানে রয়েছে, প্রায় 50টার কাছাকাছি এমসিকিউ এখানে রয়েছে এই চ্যাপ্টারের ওপর, যেগুলো নিয়ে একদম শেষে অর্থাৎ সর্বশেষ যে ক্লাস হবে এই চ্যাপ্টারের ওপর সেই ক্লাসে কিন্তু আমরা আলোচনা করব। এবং সম্পূর্ণ ক্লাসগুলো দেখার পর, ভালোভাবে সম্পূর্ণ ক্লাসগুলো দেখার পর যখন আমরা এই এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব, আশা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমরা নিজেরাই করতে পারবে। একটা প্রশ্নের অ্যান্সারও আমাকে বলে দিতে হবে না, আমার বলার আগেই তার অ্যান্সার তোমরা করে ফেলতে পারবে। এটা আমার বিশ্বাস তোমাদের ওপর, যদি প্রত্যেকটা ক্লাস তোমরা খুব ভালোভাবে দেখো। তাহলে চলো আর বেশি কিছু না বলে একদম প্রথম থেকে সমস্ত পয়েন্টগুলো ধরে ধরে আমরা ক্লাসগুলো দেখি এবং এই ড্রিল এবং ড্রিলিং এই যে চ্যাপ্টারটা একদম পুরোপুরি ক্লিয়ার আমরা করে নিই। ড্রিল নামটা আশা করি তোমাদের প্রত্যেকের কাছেই পরিচিত, যারা ফিটারের স্টুডেন্ট, ফিটার নিয়ে পড়াশোনা করছো বা অলরেডি ফিটার কোর্স কমপ্লিট করেছো, পাস আউট হয়ে গেছো, প্রত্যেকেই নামটা শুনেছো এবং টুলসটাও নিশ্চয়ই চেনো যে ড্রিল এই টুলটা আসলে কি, এর কাজ কি। তবে এই ড্রিল কি, ড্রিল যে টুল, সেই ড্রিলটা কি সেটা জানার আগে আমরা জানবো ড্রিলিং সম্পর্কে। ড্রিলিংটা আসলে কি? Drilling is the production of cylindrical holes of definite diameter in workpieces by using a multi-point cutting tool called drill. It is the first operation done internally for any further operation. ড্রিলিংয়ের ওপর ছোট্ট একটা পয়েন্ট এখানে আমি লিখেছি প্রথমেই, drilling is the production of cylindrical holes of definite diameter in workpieces by using a multi-point cutting tool called drill. It is the first operation done internally for any further operation. ড্রিলিংটা কি? ড্রিলিংটা হচ্ছে মেইনলি একটা অপারেশন। বিভিন্ন ধরনের অপারেশন হয়, তার মধ্যে ড্রিলিং হচ্ছে একটা অপারেশন যার মাধ্যমে কোনো একটা জব, মনে করো এটা একটা এমএস প্লেটের টুকরো বা আমাদের একটা জব যেটা ওয়ার্কশপে সাধারণত আমাদের দেওয়া হয়। তো এই ড্রিলিং হচ্ছে একটা অপারেশন যার মাধ্যমে এই যে আমাদের জব বা ওয়ার্ক পিস, যার উপর নির্দিষ্ট ডায়ামিটারের গোলাকার হোল বা ছিদ্র তৈরি করা। ড্রিলিং কি? ড্রিলিং হচ্ছে মেইনলি একটা অপারেশন, যেই অপারেশনের মাধ্যমে কি করা হয়, কোনো একটা জব বা ওয়ার্ক পিসের ওপর নির্দিষ্ট একটা ডায়ামিটারের গোলাকার হোল বা ছিদ্র তৈরি করা হয়। এবং এই যে হোলটা তৈরি করা হলো, মনে করো এখান থেকে এই পর্যন্ত পুরো আর পার হয়ে গেছে একটা হোল, এই যে হোলটা ওয়ার্কপিস বা জবের ওপর তৈরি করা হয়েছে, এই হোলটা তৈরি করার জন্য একটা মাল্টি পয়েন্ট কাটিং টুল ব্যবহার করা হয়। যেহেতু হোলটা তৈরি করার জন্য আমাদের মেটালটা তো কাটিং করতে হবে, মেটালটা কাটিং করে এখান থেকে রিমুভ করেই তো আমরা হোলটা তৈরি করতে পারবো। পুরো সলিড একটা আমাদের ওয়ার্কপিস বা জব দেওয়া হয়েছে, এমএস প্লেট দেওয়া হয়েছে, তার মাঝ বরাবর আমাদের একটা নির্দিষ্ট ডায়ামিটারের একটা হোল করতে হবে। তো হোল করার জন্য কি করতে হবে, এখানের যে মেটালটা সেটা আমাদের রিমুভ করতে হবে কাটিং করে। তো কাটিং করার জন্য একটা টুল প্রয়োজন। তো একটা মাল্টি পয়েন্ট কাটিং টুল আমরা ব্যবহার করি এই যে ছিদ্রটা বা হোলটা তৈরি করার জন্য। সেই যে মাল্টি পয়েন্ট কাটিং টুল, দেখো এখানে উল্লেখ করা হয়েছে মাল্টি পয়েন্ট কাটিং টুল, যেই টুলটা ইউজ করে গোলাকার ছিদ্র বা হোলটা তৈরি করা হয়, তো সেই মাল্টি পয়েন্ট কাটিং টুলটাকেই বলা হয় Drill. তাহলে Drill কি এখন ক্লিয়ার হয়েছে। ড্রিলিং একটা অপারেশন, যেই অপারেশনের মাধ্যমে কোনো জব বা ওয়ার্কপিসের ওপর নির্দিষ্ট ব্যাসের গোলাকার হোল বা ছিদ্র তৈরি করা হয় এবং সেই হোলটা তৈরি করার জন্য যে মাল্টি পয়েন্ট কাটিং টুলটা ব্যবহার করা হয় সেই টুলটাকেই আমরা কি বলি? Drill. সেই টুলটাকে আমরা কি বলি? Drill বলি। তাহলে Drill এবং ড্রিলিং দুটো বিষয় ক্লিয়ার হয়েছে। Drill ইউজ করে যেই হোলটা আমরা তৈরি করি সেই যে প্রক্রিয়াটা, ড্রিলটা ইউজ করে আমরা যে হোলটা তৈরি করছি এই যে অপারেশনটা, এই অপারেশনটা হচ্ছে ড্রিলিং। এবং ড্রিলিং যে অপারেশন, সেই অপারেশনটা করার জন্য আমরা যে মাল্টি পয়েন্ট কাটিং টুলটা ইউজ করি সেটাকে বলা হচ্ছে Drill. একটা হোল অরিজিনেট করার জন্য এই যে একটা হোল করা হলো, এই একটা আমাদের জব এমএস প্লেট, তার মধ্যে তার মাঝ বরাবর যেটা হোল অরিজিনেট করা হলো, একটা হোল তৈরি করা হলো, এই হোলটা তৈরি করার পেছনে কিন্তু বেশ কটা অপারেশন রয়েছে, বেশ কটা অপারেশন মিলে কিন্তু এই হোলটা সম্পূর্ণ হয়। এবং এই যে সমস্ত অপারেশনগুলো করা হবে হোলটা তৈরি করার জন্য, তার সর্বপ্রথম একদম প্রাথমিক যে অপারেশনটা করতে হবে সেই অপারেশনটাই কিন্তু এই ড্রিলিং অপারেশন, একদম প্রাথমিক অপারেশন বলতে পারো এটা। একটু যদি স্ক্রল করে আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আসলে দেখো এখানে একটা পয়েন্ট আমি অ্যাড করেছি, Purpose of drilling operation, originate a cylindrical hole, অর্থাৎ একটা গোলাকার হোল অরিজিনেট করা বা তৈরি করা, সেটা থ্রো হোল হতে পারে অথবা ব্লাইন্ড হোল হতে পারে। থ্রো হোল আর ব্লাইন্ড হোল কি দাদা? নিচের দিকে যদি আসি আমরা, দেখো এখানে এটা হচ্ছে থ্রো হোল, অর্থাৎ আমাদের কাছে একটা এমএস প্লেট বা জব যেটা ওয়ার্ক পিস মনে করো দেওয়া হয়েছে, এর মাঝ বরাবর আমরা একটা হোল করব, পুরো আর পার, পুরো আর পার হয়ে যাবে। তো সেক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে থ্রো হোল, একদম আর পার হয়ে গেছে, এটাকে বলা হচ্ছে থ্রো হোল। এবং ব্লাইন্ড হোল কোনটা? যেটা মাঝ বরাবর বা কোথাও এসে শেষ হয়ে গেছে, পুরোপুরি আর পার হয়ে যায়নি, অর্থাৎ মেটালটার পুরোপুরি আর পার হয়ে যায়নি, সেটা কিছুটা গেছে গিয়ে থেমে গেছে, আর হোলটা হয়নি, তো সেটাকে বলা হচ্ছে ব্লাইন্ড হোল। এবং আরেক ধরনের হোল হয়, সেটাকে বলা হয় স্টেপড হোল, অর্থাৎ দেখো সিঁড়ির মতো ধাপ, প্রথমে একটা ধাপ, তারপর আরেকটা ধাপ, তারপর আরেকটা ধাপ, এটাকে বলা হচ্ছে স্টেপড হোল। তো মেনলি বোঝা গেছে যে থ্রো হোল কোনটাকে বলা হচ্ছে, ব্লাইন্ড হোল কোনটাকে বলা হচ্ছে। তো এখানে কি বলা হয়েছে পয়েন্টে, অরিজিনেট সিলিন্ড্রিক্যাল হোল, সেটা থ্রো হোল হতে পারে অথবা ব্লাইন্ড হোল হতে পারে। Basically centering is used for accurately positioning the hole center. এই যে পয়েন্টটা, এই পয়েন্টের মধ্যে সমস্ত অপারেশনগুলোর কিন্তু উল্লেখ রয়েছে। অর্থাৎ একটা হোল জেনারেট করার জন্য, একটা সিলিন্ড্রিক্যাল হোল জেনারেট করার জন্য যে সমস্ত অপারেশনগুলো করতে হয় প্রত্যেকটা অপারেশন এখানে রয়েছে। এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে অপারেশনটা সেটা হচ্ছে ড্রিলিং অপারেশন, কারণ সেটাই হচ্ছে আমাদের সর্বপ্রথম ফার্স্ট, সেটাই হচ্ছে আমাদের প্রথম বা সর্বপ্রথম অপারেশন যেটা দিয়ে আমাদের শুরু করতে হয়। একটা হোল তৈরি করার যে একদম প্রথম অপারেশন, প্রথম কাজ, সেটাই হচ্ছে ড্রিলিং। ড্রিলিং অপারেশন দিয়ে আমরা কিন্তু শুরু করি। Basically centering is used for accurately positioning the hole center. মনে করো একটা জব তোমাদের কাছে রয়েছে এমএস প্লেট, যার একদম মাঝ বরাবর এইখানে তোমাদের একটা ড্রিল করতে হবে, একটা ড্রিলিং করতে হবে, একটা হোল তৈরি করতে হবে। তো হোলটা তৈরি করার জন্য প্রথমে সেন্টারিং করাটা প্রয়োজন, যাতে ড্রিল বিটটা সঠিক স্থানে বসে, এক্স্যাক্ট এই জায়গাটাই যেন বসে, তার থেকে এদিক ওদিক সরে না যায়। তো সেই কারণেই সেন্টারিং কিন্তু আমাদের করা প্রয়োজন। এবং সেন্টারিং করার ক্ষেত্রে আমরা কী ব্যবহার করি? Centre punch. Centre punch দিয়ে একটা হ্যামার দিয়ে সেন্টার পাঞ্চ আমরা আঘাত করি। সেন্টার পাঞ্চ আঘাত করে আমরা একটা পজিশন তৈরি করে দেই ড্রিল বিটে, যাতে সেই সঠিক জায়গায় বসে, সঠিক জায়গায় বসে সেখান থেকে ড্রিলিংটা শুরু করতে পারে। সেন্টার পাঞ্চ যদি অ্যাঙ্গেলের কথা জিজ্ঞেস করি তাহলে কত ডিগ্রি? 90 ডিগ্রি কিন্তু অ্যাঙ্গেল। এরপর দেখো কি লেখা রয়েছে, drilling is used to originate the hole. প্রথমে আমরা একটা সেন্টারিং করে নিলাম সেন্টার পাঞ্চ ব্যবহার করে, তারপর আমরা ড্রিলিংটা শুরু করছি। আমরা ড্রিলিংটা করব হোলটাকে অরিজিনেট করার জন্য, হোলটাকে তৈরি করার জন্য, কারণ ড্রিলিং ছাড়া আমাদের তো হোলটাই তৈরি হবে না, আমরা তো হোলটাই তৈরি করতে পারবো না। তো হোলটা আমরা তৈরি করব ড্রিলিংটা করে। এরপর boring is used to enlarge the existing hole. অর্থাৎ এই যে আমরা হোলটা তৈরি করলাম ড্রিলিং করে, এই হোলটা আমাদের কিছুটা বড় করতে হবে, কিছুটা এনলার্জ করতে হবে। আমাদের কাছে নির্দিষ্ট একটা মাপের ড্রিল বিটি রয়েছে, তো সেটা দিয়ে আমরা ড্রিলিং করেছি, কিন্তু হোলটাকে চাইলেই তো আর বড় করতে পারবো না। তো এনলার্জ বা বড় করার জন্য আমাদের কি এরপর বোরিং করতে হবে। বোরিং হচ্ছে একটা অপারেশন যার মাধ্যমে আমরা হোলটাকে এনলার্জ করতে পারি, বড় করতে পারি। পরবর্তী অপারেশন কি? Reaming is used to smoothen the hole surface. আমরা ড্রিলিং করেছি, ড্রিলিং করে হোলটাকে অরিজিনেট করলাম, তারপরে আমরা হোলটাকে এনলার্জ করার জন্য বোরিং করলাম। তো এই যে কাটিং অপারেশনগুলো হলো হোলের ভেতরে, ইন্টারনালি তো হয়েছে, তো কাটিং অপারেশনের ফলে হোলের যে ভেতরের সারফেসটা সেটা তো রাফ হয়ে গেছে, সেটা তো স্মুথ নেই, সেটা রাফ হয়ে গেছে, কাটিং অপারেশন হয়েছে তো রাফ হয়ে গেছে। তো রাফ হওয়াকে সেটাকে স্মুথ করতে হবে, সেই ভেতরে যে সারফেসটা, রাফ সারফেসটা, সেটাকে আমাদের স্মুথ করতে হবে। স্মুথ করার জন্য যে অপারেশনটা রয়েছে সেটাকে বলা হচ্ছে রিমিং।
রিমিং অপারেশনের মাধ্যমে হোলের যে ভেতরের সারফেস সেটাকে আমরা কিছুটা স্মুথ করব, অর্থাৎ কিছুটা মসৃণ করব। এরপর ফাইনালি যে অপারেশনটা করা হয়, অর্থাৎ বলতে পারো সর্বশেষ যে অপারেশন, যেটার মাধ্যমে হোলের ভেতরে যে সারফেস সেটাকে একদম সুপার ফিনিশ করে দেওয়া হয়, একদম সুপার ফিনিশ, অর্থাৎ হোলটা ফাইনালি আমাদের কমপ্লিট। সুপার ফিনিশ করার জন্য সর্বশেষ যে অপারেশনটা সেটাকে বলা হচ্ছে হর্নিং অপারেশন। সেটাকে কি বলা হয়? হর্নিং অপারেশন। তো এক্ষেত্রে একটা হোল অরিজিনেট করার জন্য, একটা হোল তৈরি করার জন্য পরপর যে অপারেশনগুলো রয়েছে স্টেপ বাই স্টেপ, সেগুলো কি? সেগুলো দেখো, প্রথমে সেন্টারিং আসছে, সেন্টারিং করলাম একটা পাঞ্চ ব্যবহার করে আমরা সেন্টার পাঞ্চ দিয়ে, তারপর সঠিক পজিশনে বসে আমরা ড্রিলিং করলাম, ড্রিলিংয়ের পর আমরা বোরিং করলাম হোলটাকে কিছুটা এনলার্জ করার জন্য, তারপর আমরা রিমিং করলাম হোলের ভেতরে যে সারফেস সেটা কিছুটা স্মুথ বা মসৃণ করার জন্য, তারপর ফাইনালি আমরা হর্নিং করলাম হোলের ভেতরে যে সারফেস সেটাকে একদম সুপার ফিনিশ করার জন্য। দেখো প্রত্যেকটা বিষয় এখানে আমি কিন্তু ছবির সাথে অ্যাটাচ করে দিয়েছি, প্রত্যেকটা পয়েন্ট। ড্রিলিং শুরু হচ্ছে, শুরুতেই এখানে আমরা সেন্টার পাঞ্চ ব্যবহার করে একটা সেন্টার মার্ক তৈরি করে দেবো, যাতে ড্রিলের যে বিটটা সেটা তার সঠিক পজিশনে বসতে পারে, একদম এক্স্যাক্ট পজিশনে বসে তার ড্রিলিং প্রসেসটা শুরু করতে পারে, হোলটা তৈরি করতে পারে, এদিক ওদিক স্লিপ করে সরে না যায়। এরপর পরবর্তী প্রসেসটা কি? এটা হচ্ছে আমাদের সেন্টার পাঞ্চ, যেটা ব্যবহার করে আমরা কি করছি, সেন্টার মার্কটাকে তৈরি করে দিচ্ছি। একদম এক্স্যাক্ট এই মাঝামাঝি জায়গায় আমাদের ড্রিলটা হবে, ড্রিল বিটটা বসে আমরা ড্রিলিংটা করব। তো এখানে সেন্টার পাঞ্চ দিয়ে আমরা একটা সেন্টার মার্ক তৈরি করছি। সেন্টার মার্ক তৈরি করার পর আমরা আমাদের ড্রিলিং অপারেশনটা করব, অর্থাৎ আমরা আমাদের হোলটা তৈরি করব। তারপর আমরা কি করছি, হোলটাকে আমাদের এনলার্জ করতে হবে, হোলটা আমাদের বড় করতে হবে। বড় করার জন্য আমরা কি করব, আমরা কি বোরিং টুলটা ইউজ করব, আমরা বোরিং টুল ইউজ করব। বোরিং টুল ইউজ করে আমরা আমাদের যে হোল, সেই হোলটাকে বড় করব, এনলার্জ করব। দেখো এটা ছিল আমাদের ড্রিলড হোল এবং সেটাকে আমরা এনলার্জ করে এতটা বড় করলাম। সেটা আমাদের কোন টুলের সাহায্যে? বোরিং টুলের সাহায্যে। এরপর আমরা কি করছি, এরপর আমরা স্মুথ করব হোলের ভেতরে যে সারফেস, কাটিং অপারেশনের ফলে সেই সারফেসটা কিন্তু অমসৃণ হয়ে গেছে, কিছুটা অমসৃণ হয়ে গেছে। তো সেই সারফেসটাকে আমাদের মসৃণ করতে হবে, স্মুথ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের রিমিং টুল। রিমিং টুলের মাধ্যমে সেই ভেতরের যে সারফেস, হোলের যে ভেতরের সারফেস, সেই সারফেসটাকে আমরা স্মুথ করব। তারপর আমাদের ফাইনাল যে অপারেশন, অর্থাৎ হোলের ভেতরে যে সারফেস, সেই সারফেসটাকে একদম সুপার ফিনিশ করতে হবে। সুপার ফিনিশ করার জন্য সর্বশেষ যে অপারেশন আমাদের, সেটাকে বলা হচ্ছে হর্নিং অপারেশন। সেটাকে কি বলা হচ্ছে? হর্নিং অপারেশন। এটা হচ্ছে আমাদের হর্নিং টুল। এই হর্নিং টুলের সাহায্যে আমরা কিন্তু সেই হর্নিং অপারেশনটা করে থাকি। তাহলে পর্যায়ক্রমটা আবারও তোমাদের আমি বলছি, সেন্টারিং, ড্রিলিং, বোরিং, রিমিং এবং হর্নিং। এই নিয়ে কিন্তু প্রশ্নও আসে যে পর্যায়ক্রমটা সঠিকভাবে তোমরা সাজাও, পরপর পর্যায়ক্রমটা কী হবে একটা হোল তৈরি করার জন্য, একটা সিলিন্ড্রিক্যাল হোল অরিজিনেট করার জন্য।
মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া হয়েছে। একটা হোল অরিজিনেট করার জন্য যে সমস্ত অপারেশনগুলো রয়েছে তার মধ্যে সর্বপ্রথম অপারেশনটা হচ্ছে ড্রিলিং অপারেশন, এবং ড্রিলিং অপারেশনের গুরুত্ব কতখানি সেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে আশা করি। এর পাশাপাশি আরও বেশ কিছু কিন্তু অপারেশন রয়েছে যার প্রাথমিক অপারেশন কিন্তু ড্রিলিং অপারেশন। একটা পুরো লাইভ উদাহরণ বলতে পারো, বা প্রত্যেক দিনের যেই কাজটা আমরা করি বা আমি করি ওয়ার্কশপে গিয়ে, তো তারই ওপর বেস করে একটা উদাহরণ আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা শুনলে বা দেখলে তোমাদের কিন্তু বিষয়টা আরও অনেকটা ক্লিয়ার হবে, তোমরা সুন্দরভাবে বিষয়টাকে বুঝতে পারবে। দেখো, প্রথমে এখানে আমি বেশ কয়েকটা ছবি অ্যাড করেছি। প্রথমে এখানে একটা বোল্ট রয়েছে, এটা মূলত 6 mm এর বোল্ট, 6 mm এর একটা বোল্ট, থ্রেডেড বোল্ট, থ্রেড করা রয়েছে, ফুল থ্রেড। তারপর এখানে এই ছবিটা আশা করি তোমরা প্রত্যেকেই চেনো, জানো এই টুলসটা কি। এটা হচ্ছে ট্যাপ করার জন্য, tap, first tap, second tap, third tap. মূলত ট্যাপিং অপারেশনের ক্ষেত্রে এই টুলগুলো কিন্তু আমাদের কাজে লাগে। এবং এটা হচ্ছে আমাদের ট্যাপ হ্যান্ডেল, এই হ্যান্ডেলের মধ্যেই এই ট্যাপগুলোকে বেঁধে আমরা কিন্তু ট্যাপিং অপারেশনটা করে থাকি। এরপর এই একটা ছবি তোমরা দেখো, এই ছবিটা আমি একটু জুমটাকে আউট করছি বা ছোট করছি পেজটাকে, তোমাদের দেখতে সুবিধা হবে। এটা হচ্ছে মূলত একটা ক্যাব উইন্ডো। তো লোকোপাইলটের পাশে কিন্তু এরকম দুটো জানালা থাকে, ক্যাব ওয়ানের ক্ষেত্রে দুটো এবং ক্যাব টু এর ক্ষেত্রে দুটো। একটা ইঞ্জিনের যদি কথা বলি তাহলে এরকম টোটাল চারটে জানালা কিন্তু থাকে। এবং এটা হচ্ছে আনমডিফাইড ক্যাব উইন্ডো, মডিফাইডও হয়, এটা মেনলি আনমডিফাইড ক্যাব উইন্ডো। তো এই ক্যাব উইন্ডোগুলো আমি কিন্তু লাগাই, বা বলতে পারো এখানে ফিট করতে হয় আমাদের। তো যদি একটু ভালো করে তোমরা লক্ষ্য করো, আমি একটু জুম করছি আবার, একটু ভালো করে যদি লক্ষ্য করো তাহলে দেখো ক্যাব উইন্ডোর মধ্যে কিন্তু একাধিক হোল করা রয়েছে, দেখতে পাচ্ছ? ওপর থেকে নিচ পর্যন্ত একাধিক কিন্তু হোল এখানে রয়েছে, নিচ পর্যন্ত একদম দেখো নিচ পর্যন্ত একাধিক হোল এখানে কিন্তু রয়েছে। এবং এই হোলের মধ্যে দিয়ে কিন্তু সরাসরি যে ওপরের এই 6 mm এর বোল্টটা তোমরা দেখলে, এই বোল্টটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যায়, হোলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবং ঢুকে কোথায় চলে যায়? সরাসরি এই যে বডি বা ওয়ালটা রয়েছে, একদম ইঞ্জিনের যে বডি বা ওয়ালটা, এর মধ্যে কিন্তু চলে যায় এবং এর মধ্যে গিয়ে সরাসরি সেটা ফিট হয়। তো খুব সাধারণভাবে বোল্টগুলো লাগার জন্য এই যে হোলগুলো রয়েছে, প্রত্যেকটা হোলের সোজাসুজি ইঞ্জিনের যে ওয়াল বা বডি তার মধ্যেও হোল থাকে। ইঞ্জিনের ওয়াল বা বডিতেই যদি হোল না থাকে তাহলে বোল্টগুলো ঢুকে লাগবে কিভাবে? ক্যাব উইন্ডোর মধ্যে দিয়ে আমি তো বোল্টগুলোকে ঢুকিয়ে দেবো, তবে এই যে ওয়াল বা বডি, ইঞ্জিনের যে ওয়াল বা বডি, সেখানে যদি হোল না থাকে তাহলে তো লাগা পসিবল না, বোল্টগুলো লাগবে কিভাবে? তো এই প্রত্যেকটা হোলের সোজাসুজি ইঞ্জিনের যে বডি বা ওয়াল সেখানেও কিন্তু হোল করা থাকে। তবে শুধু হোল করে দিলেই সেই বোল্টগুলো তো লাগবে না। আমি ড্রিলিং করে হোল তৈরি করে দিলাম, সিলিন্ড্রিক্যাল হোল সেখানে তৈরি হয়ে গেল, জেনারেট হয়ে গেল। তবে এই বোল্টগুলো কি গিয়ে সেখানে লাগবে? বোল্টগুলো তো ঢুকে বেরিয়ে আসবে, কারণ সেখানে সেই হোলের ভিতর কিন্তু এরকম থ্রেড করা নেই। থ্রেড যদি না থাকে তাহলে বোল্টগুলো আটকাবে কিভাবে? তো তার জন্য সেই হোলের ভেতরে আমাদের কি করতে হবে? থ্রেড তৈরি করতে হবে। তো প্রথমে আমাদের কি করতে হচ্ছে? প্রথমে আমরা বডির মধ্যে ড্রিলিং অপারেশনের মাধ্যমে হোলটাকে জেনারেট করছি। তো প্রথম অপারেশন আমাদের কোনটা হচ্ছে? Drilling operation. Drilling করে আমরা কি করছি? হোলটাকে জেনারেট করছি। এরপর পরবর্তী অপারেশন কি? পরবর্তী অপারেশন আমাদের থ্রেড তৈরি করতে হবে, ইন্টারনাল থ্রেড।
এবং হোলের ভেতর যখন আমরা ইন্টারনাল থ্রেড তৈরি করি সেই অপারেশনটাকে কি বলা হয়? সেই অপারেশনটাকে বলা হয় ট্যাপিং অপারেশন। এবং সেই ট্যাপিং অপারেশন করার জন্যই এই সমস্ত ট্যাপগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয়। কি কি tap? First tap, second tap, third tap. অর্থাৎ থ্রেড তৈরি করার জন্য, ইন্টারনাল থ্রেড তৈরি করার জন্য প্রথম যে ট্যাপটা আমরা চালাই সেটাকে বলা হয় ফার্স্ট ট্যাপ, দ্বিতীয় যে থ্রেড ট্যাপটা আমরা চালাই সেটাকে বলা হয় সেকেন্ড ট্যাপ, এবং থার্ড ফাইনাল যে ট্যাপটা আমরা চালাই সেটাকে বলা হয় থার্ড ট্যাপ। এবং এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলের মধ্যে কিন্তু প্রত্যেকটা ট্যাপ আমরা আটকাই, আটকে নিয়ে কিন্তু ট্যাপিং অপারেশনটা করি। তো ট্যাপিং অপারেশনটা করার পর কি হয়, এই যে বডি বা ওয়াল, তার মধ্যে যে হোলগুলো করা হয়েছিল ড্রিলিং অপারেশনের মাধ্যমে, তার মধ্যে ইন্টারনাল একটা থ্রেড তৈরি হয়। যখনই সেখানে ইন্টারনাল থ্রেড তৈরি হয়, এখান দিয়ে বোল্টগুলো আরামসে ঢুকে ওই থ্রেডের মধ্যে কিন্তু প্যাচ অনুযায়ী আটকে যায়। তাহলে এরকমভাবে প্রত্যেকটা হোলের মধ্যে যখন 6 mm এর বোল্টগুলো আটকে যায়, তখন এই সম্পূর্ণ ক্যাব উইন্ডোটা কিন্তু এই বডি বা ওয়ালের সাথে, ক্যাবের যে বডি বা ওয়াল তার সাথে কিন্তু খুব সুন্দরভাবে টাইটলি একদম আটকে যায়। তো এই উদাহরণটার মাধ্যমে তোমরা কি বুঝতে পারলে ট্যাপিং একটা অপারেশন, যে অপারেশনটা করার জন্য কিন্তু সর্বপ্রথম আমাদের ড্রিলিংটা করতে হচ্ছে। ড্রিলিং না করলে আমরা ট্যাপিং কোথায় করব? ইন্টারনাল হোলের ভেতরে আমাদের থ্রেড তৈরি করতে হবে, সেই থ্রেডটা করার জন্য আমাদের হোল লাগবে এবং হোলটা করার জন্য আমাদের কি প্রথমে ড্রিলিং করতে হবে। ড্রিলিং অপারেশন করব, হোলটা তৈরি হবে, তারপর আমরা ট্যাপ ইউজ করে ট্যাপিং করব, ট্যাপিং করে ভেতরে ইন্টারনাল থ্রেড তৈরি করব, তারপর আমরা কিন্তু এই ক্যাব উইন্ডোটাকে সেই ক্যাবের মধ্যে প্রত্যেকটা ক্যাব 1 এবং ক্যাব 2 প্রত্যেকটা ক্যাবের মধ্যে কিন্তু 6 mm এর বোল্টের সাহায্যে আটকাতে পারবো। তাহলে এই যে চ্যাপ্টার Drill এবং ড্রিলিং, এই চ্যাপ্টারের শুরুতে ড্রিলিং নিয়ে যে আমি তোমাদের আলোচনা করলাম, ড্রিলিংয়ের বিষয়ে যে তোমাদের বললাম, আশা করি বুঝতে পেরেছো, ক্লিয়ার হয়েছে বিষয়গুলো। আমি চেষ্টা করি সবসময় প্রত্যেকটা পয়েন্টের ক্ষেত্রে যতটা সম্ভব ছবি অ্যাড করতে, যাতে তোমাদের ক্লিয়ার একটা আইডিয়া হয়। লেখার পাশাপাশি ছবি থাকলে বুঝতে সুবিধা হবে, ছবিটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং তার সাথে প্রত্যেকটা পয়েন্ট ইংলিশে লেখার পাশাপাশি আমি কিন্তু বাংলাতেও নিজের মতো করে লিখি। এটা কিন্তু গুগল ট্রান্সলেট না যে ইংলিশটা আমি গুগল ট্রান্সলেটে দিলাম এবং যেটা আসলো সেটাই আমি বাংলাতে লিখে দিলাম, সেরকমটা কিন্তু না। সম্পূর্ণটা বাংলায় নিজের মতো করে সাজিয়ে কিন্তু আমি এখানে লিখি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, গল্পের মতো করে। ঠিক যেরকমটা আমি আমার নোটসের ক্ষেত্রে করেছিলাম, সেম একইভাবে এখানেও আমি কিন্তু সেইভাবেই নোটসটা রেডি করি, যাতে তোমাদের সম্পূর্ণটা বুঝতে সুবিধা হয়। তাই ক্লাসের পাশাপাশি পিডিএফটা অবশ্যই নিজের কাছে রাখবে, পিডিএফটা দেখবে, ক্লাসটা দেখবে, দেখবে পুরো চ্যাপ্টারটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এবং এই সম্পূর্ণ পিডিএফ বা ক্লাস নোট পিডিএফ সেটা কিন্তু ক্লাসে আমি তোমাদের প্রোভাইড করে দিই, টেলিগ্রাম চ্যানেল থেকেই তোমরা সেটা পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারো, প্রিন্ট করতে পারো, তোমাদের যেইভাবে সুবিধা হয় নিজের কাছে রাখবে এবং পড়ার সময় সেটা দেখবে। আজকের ক্লাসে তাহলে এটুকুই। পরবর্তী ক্লাসে আমরা এর পর থেকে আলোচনা করব। এর পরবর্তী পয়েন্ট রয়েছে টাইপ অফ Drill, অর্থাৎ Drill কত প্রকার। তার পাশাপাশি আরও প্রচুর কিছু রয়েছে, পরবর্তী ক্লাসে সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো, অর্থাৎ এখান থেকে পরবর্তী ক্লাসে কিন্তু আমরা শুরু করব। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.